শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরেকটি ভিডিওতে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়ির কাঁটাতে সময় সকাল 6টা। এই 6টা থেকেই আমি আমার ব্লগটি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে, তা চলো দেখতে থাকো। সকালের কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব রুই মাছের ঝোল আর ভাত। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, উনি কখনো হারতে দেয় না। অনেক কাজে অনেক বাধা আসলেও, কষ্ট হলেও ঈশ্বর ঠিক পথ দেখায়। মেয়েরা সত্যিই বড় অসহায়, মেয়েদের নাকি ধৈর্য নেই। তারা এটা জানে না মেয়েরা অল্প বয়সেই সব কিছু মানিয়ে নিতে শিখে যায়। সেদিনের আমি আর আজকের আমি অনেক পার্থক্য। সেদিন একটু কষ্ট পেলে মন খারাপ লাগতো, আর এখন সেই কষ্ট সহ্য করতে শিখে গেছে। কিন্তু আমরা মেয়েরা অনেক আশা নিয়েই পরের বাড়ি সংসার করতে যাই। সংসারে একটু খুঁটিনাটি কিছু হলে মেয়েদের অনেক কথা শুনতে হয়। যদিও ওইসব কথায় কান দিই না, কারণ মন তো কখনো কখনো ভেঙে যায়। ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে আমাদের কাজকর্ম করতে হবে। ঈশ্বর ঠিক আমাদের সঠিক রাস্তা দেখিয়ে দেবে। এদিকে দেখো, আমি প্রতিদিনের মতো আজকেও সব কাজ সেরে, খাওয়া দাওয়া সেরে কাজে বসে পড়েছি। প্রথমে পানটা চেলে দিয়ে পান কেটে নিলাম। এখন পান বসাতে বসে পড়েছি। এখন থেকে আমার কাজ চলবে সারাদিন বিকাল 4টে পর্যন্ত। পান বসানো হয়ে গেলে তারপরে মালগুলো আমি ঝেলে নেব। ঝেলে উঠে তারপরে স্নান করতে যাব। তা স্নান করার আগে আরও আমার কিছু কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ছাদের থেকে কাপড় চোপড় আনা, সব কাজগুলো করে তারপরে আমি স্নান করব। আমার তো একার সংসার, আমাকে একা হাতেই সব কাজ করতে হয়। তা আমাদের এখানে রংদোল থেকে মেলা হচ্ছে। ছেলে বলছে মেলায় যাব মা, মেলায় চলো, মেলায় চলো। তা আমি আর মেলায় যাব না, ছেলেকে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দেব। খুব বায়না করছে, তা আমরা না গেলে ছোটো মানুষ তো, ওকে তো যেতে ইচ্ছা করে। তা ভাবছি ওকেই পাঠিয়ে দেবো ওর বাবার সঙ্গে, ও গিয়ে ঘুরে আসবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। ছেলে এদিকে মেলা থেকে চলে এসেছে, মেলার থেকে অনেক কিছু নিয়ে এসছে। আর আমি ওইদিকে কাজে বসেছিলাম, রিং গাচ্ছিলাম। তা ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।